বিট কয়েন দিয়ে ইনকাম করার বিধান কি? বিট কয়েন দিয়ে ইনকাম করা জায়েজ নাই, কারণ এগুলি কোনো সুপ্রতিষ্ঠিত কোনো কি অথরিটি থেকে বের হয় নাই। এগুলি অথরিটিতে বের হয় না নেওয়ার অর্থ হচ্ছে আমি একটা কাগজ ছাপাইয়া দিলাম, বুঝলেন কথাটা? আমি যদি কোনো আপনাদের মধ্যে আমরা একটা রাজত্ব কায়েম করি, জায়েজ হবে এটা না? বললাম যে কি আমি আসলে আমার এটা টাকা এখানে চলবে, এটা হবে না। এই জন্য বাংলাদেশিরা কি করছে, যারা সোমালে গেছে ওরা কি বাংলাদেশ থেকে টাকা নিয়ে সোমালিয়াতে নিজেরা নিজেরা এলাকার মধ্যে শুধু বাংলাদেশি টাকা চালাইতো। পুলিশ এসে দেখে যে কি রে, এরা তো আমাদের শুধু বাংলাদেশি টাকা দিয়ে তারা এখানে চালাচ্ছে, তারা শেষে ধরে সবগুলো জেলে ঢুকিয়ে নিছে। তো আমার কাছে এসে একজন বলতেছে, আমি একটা সেমিনারে গেছিলাম, আমার দোস্ত তোমাদের দেশের লোকেরা আমার দেশে এসে বাংলাদেশ বানাইছে একটা কিরকম, তো সমস্ত টাকা তাদের দেশে চালায়, আমার দেশে টাকা চালায় না। তো এটা কি হয়েছে, শেষ পর্যন্ত দেখা গেছে এটা ধোকাবাজি, কারণ এই টাকা এখানে চললেও তো আর বাইরে বের করতে পারতেছে না, কাজ করতে পারতেছে না, নিজেরা নিজেরা এই আর এক টাকা দেয়, ওরা এক টাকা দেয়। তো বিট কয়েনটা হচ্ছে নির্দিষ্ট কোনো অথরিটি, সুনির্দিষ্ট অথরিটি যারা দায় দায়িত্ব বহন করবে। আপনি জানেন যে আপনাদের টাকাটা বহনকারী একটা, আপনার এই টাকাটা আপনি যে অনেক সময় টাকা সরকারে বাতিল করে না, বাতিল করে কি করে, বাকি এর করে কি করে আপনারে নষ্ট করে এরকম একটা টাকা আপনাকে দেয়, যে এটা কি বলে এটাকে, মানে চাহিবা মাত্র বাহককে এত টাকা দিতে বাধ্য থাকিবে। আপনার 1000 টাকার একটা কি আছে, মূল্য আছে সরকারের কাছে, কিন্তু আপনার বিটকয়েনের মূল্য কার কাছে? ওই কয়েনিস্ট বেটা বসে রয়েছে। হ্যাঁ, এটা যদি কোনো চালু হয় তাহলে কি বিশ্বের এই বর্তমান অবস্থা, অর্থ ব্যবস্থাটা কি থাকবে না? আমরা কোনো সমস্যা নাই, যদি বিটকয়েন যদি সরকার মেনে নেয়, আমরা সেদিন থেকে সেটা দিয়েও, কারণ সরকার দায়িত্ব নিচ্ছে, এখানে দায়িত্ব নেওয়ার কোনো অথরিটি নাই, এটা মনে রাখতে হবে আপনাকে। দায়িত্ব নেওয়ার অথরিটি এগুলো হচ্ছে অন্ধকার জগতের মধ্যে আছে, এগুলিকে আপনি খুঁজে পাবেন না, কোনো কারণে মারা গেলেও পাবেন না। এর অর্থ হচ্ছে আপনি নিজেরা নিজেরা একটা মন কলা খাওয়ার মতো। এই জন্য এই বিটকয়েন দ্বারা কোনো ইনকাম করা জায়েজ নেই। যারা যদি কেউ করে থাকেন দয়া করে এ থেকে বেরিয়ে আসবেন। বিটকয়েন ইনকাম আসলে এগুলি হচ্ছে ধোকাবাজি। যেমন আমাদের সমাজে প্রচুর ধোকাবাজ বের হয়েছে। একদল যখন আসছে, তখন হ্যাঁ ইউনিপে 2, আমি যখন নিষেধ করছি আমার তো মেরেই ফেলবে, এক এক অবস্থা। আরেকবার আসছে, হ্যাঁ আরেকবার আসছে কি জানি একটা আরো কত কিছু বের হইলো। আমি যখনই এগুলি দেখি তখনই বলি যে ভাই আপনারা যেটা করতেছেন এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে এইটা একটা ধোকাবাজি আর কিছুই না। কারণ একজনের আপনি ওইটা কিরকম বেরোইছে যে একজনের 2 পা, তাই তো, 2-এ 4 পা, 4-এ 8 পা, 8-এ 16 পা, মানে হচ্ছে ডেস্টিনি যেটাকে বলে, ডেস্টিনি মার্কা, ডেস্টিনি মার্কা। এগুলি বিভিন্ন নাম দিয়ে কয়দিন পর পরে বেরোয়। এমনকি কেউ কেউ এটাকে একেবারে খাট উদাহরণ দিচ্ছে, কয় এটা তো সদকা জারিয়ার মতো।
ওদের সদকা জারিয়া বহুগুণ বর্ধিত হয় না, আমাদের এটা উঠবো, আমরা তো তাই নাকি? সদকা জারিয়া এটার মধ্যে একসাথে হলো কিরকম? এটা একজন না একজন কোনো না কোনো ভাবে বাদ যায়, আপনি বুঝেন তো। ধরেন আপনি কি করলেন, হ্যাঁ আপনি কি করলেন, দুইজনকে দিলেন, দুইজনের মধ্যে একজনে পারলো না, এখন কিন্তু সে কিন্তু ঠকলো। অথবা দশজনকে দিলেন, দশজনের মধ্যে একটা সাইড কিন্তু তখন মিস হয়ে গেল। আর আমি উপরে বসে বসে কি খাচ্ছি, তসবি টিনে তসবি টিনে তসবি টিপে টিপে খাচ্ছি। তো আমি তো খেয়ে দিছি, এখন যদ্দূর যাইতে পারে আমার উপরে কিছু কিছু দিবে, আমি বসে বসে খাচ্ছি। হারামি সিস্টেম, এটা বলে হারাম বলে, মানে মিশরের পিরামিড থেকে, হারাম একটা হারাম থেকে বলছি না, মানে পিরামিড সিস্টেমে এটা যে করতেছে, হ্যাঁ এটা এই জিনিসটা সম্পূর্ণরূপে হারাম। ঠিক এই মাঝে মধ্যে এগুলো বের করে। প্রিয় ভাইরা, শরীয়ত বলে আপনাকে কোনো কিছু করতে হলে কাজ করে, পরিশ্রম করে এবং কোনো বৈধ পন্থায় আপনাকে কাজটা নিতে হবে। আপনি বসে বসে একটা জিনিস ছেড়ে দিচ্ছেন এবং এরপর থেকে আমার এখানে সদকা জারিয়ার মতো উপরে উঠতে থাকবে, মরে যান তাড়াতাড়ি, সদকা জারিয়া ইনশাআল্লাহ কবর আপনার পৌঁছবে। এভাবে পৌঁছবে না, এটা পৌঁছার নিয়ম নাই।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.